আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশের ব্লগের Sathi LiFe Style Vlog। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হলো কিভাবে বিরিয়ানি মশলা ছাড়া বিরিয়ানিটা রান্না করা যায় অল্প কিছু উপকরণে বাসা থাকা। তো সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দেব। আমি হালকা ভাজা করব, প্রথমে ভালোভাবে মেখে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি পাত্রে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এবার যাই আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি কিন্তু গোটা গোটা পিসে রেখেছি, এগুলো কিন্তু আর ছোট করবো না। তারপরে কিছু মাংস দিয়ে দিচ্ছি আর অবশিষ্টটা পরে দেব। এটা ভাজা হয়ে আসুক। মাংসটা এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। এরকম একটা কালার আসতে উল্টিয়ে দিবেন। মাংসটা সবগুলো ভাজা হয়ে গেছে, ভাজা করে আমি তুলে রেখেছি। এই পর্যায়ে আমি পরবর্তী ধাপে যাব। ওই একই তেলে আমি আলুটা ভাজা করব। আলু আমি এখানে বড় সাইজে দুইটা দিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। পাতিলে পানিটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি ভাজা করা অবশিষ্ট তেলটা দিয়ে দেবো। এখানে কিন্তু আর তেল দিতে হবে না, অবশিষ্ট তেলটা দিলেই হবে। তেলটা গরম হওয়ার পর আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের একটা মাঝারি সাইজের। পেঁয়াজটা নরম হয়ে আসুক। পেঁয়াজটা লাল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি রসুন বাটা 2 টেবিল চামচ, আদা 2 টেবিল চামচ, তেজপাতা, দারচিনি, এলাচ, লং অ্যাড করবো জিরার গুঁড়া, লবণ 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া যার যার ঝাল পছন্দ অনুযায়ী দিবেন, ধনিয়া গুঁড়া 1 চামচ। তবে আমি এখানে একটু পানি অ্যাড দেবো মশলাটা কষানো হওয়ার জন্য।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসটা ঢেলে দেব। মাংস আর আলু সবকিছু একসাথে ঢেলে দিলাম। নাড়াচাড়া করে সব মিশিয়ে কষানো হওয়ার পরে আমি এখানে পানি দিয়েছি 2 কাপ। তো মাংসটা কিছুক্ষণ হোক। এখানে আমি একটি পাত্রে তেল দিয়ে দিলাম। মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। এখানে কিন্তু তেল আমি অল্প একটু দিব, 1 চামচ, বেশি দিব না, জাস্ট পোলাওটা দেওয়ার জন্য, ভাজা করার জন্য হালকা তেলটা। পোলাও চালটা ধুয়ে ঝরিয়ে ছাঁকনিতে রেখে দিয়েছিলাম, পানি ঝরিয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢেলে দিলাম। এদিকে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর একটু ঝোল কমুক। চালটাকে কিছুক্ষণ আমি ভেজেছি। এখন আমি পানি দিয়ে দিয়েছি, এটা হতে থাক। আমি পোলাওতে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। পোলাওর পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, আরও শুকাক, তারপরে আমি মাংস অ্যাড করব। পোলাওটা এই পর্যায়ে পানিটা কমে গেছে, এখন আমি মাংসটা অ্যাড করে দেব। মাংসটা মিক্স করে দিয়েছি। এই পর্যায়ে আমি কেওড়ার জল দেব। কেওড়া জল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি 5টা। যদি ইচ্ছে করে তাহলে আমার মতন রান্না করতে পারেন আপনারা। যদি একবার ট্রাই করেন দেখবেন সবাই পছন্দ করবে। বাইরে থেকে কোনো মশলা আনতে হবে না, বাসা থাকা অল্প উপকরণে এই রান্নাটা আপনার করে বাচ্চাদেরকে খুশি করতে পারেন, বড় থেকে ছোট সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।